ব্যাকুন হন আলহামদুলিল্লাহ। ফইলে তুম জেতাকিন আল্লাহ আল্লাহ রসুল শান উন্নুন আউলিয়া কেরাম শান উন্নুন আর আর জয়নাল হুজুর আর আজিজ ছোট ভাই সৈয়দ দস্তগীর বাড়ি ইয়ত আইয়েন ইয়ান উনিবের হারণে যে ব্যাকুন একখান আল্লাহ রসুলের মহব্বত অন্তর ধারণ করি বেল্লাই, আল্লাহ রসুল সম্পর্কে জানি বেল্লাই, ইয়ানোর মানি বুঝা যাত দে এই আল্লাহ ওয়ালা ডাগো দিয়ে এটা দিবের এটা আশেপাশে এদুকুম মানুষ আইসি দে উন ব্যাকুন নবী প্রেমী। কিয়া নবীর প্রেমী এন এন একখান নিয়ামত জিয়ানল্ল জাহানোর হনো কিছু লই তুলনা নয়, কোনো কিছু তুলনা হয় না। আল্লাহ মহব্বত করি না আরো সুখ লই যাবই। আর বন্দাও লাইছে এটা হত বুকে হত ফেরেশানি হত দিন দুনিয়া যাই জামিলের মধ্যে ফরিতাহি শুধু তারপরে ইউ তাই বইবের একখান উদ্দেশ্য যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরের মধ্যে রাহিয়ানে যেন ফরকাল আর রসুল হদ আর উম্মতি বা আর মহব্বত জীবের জান্নাত ফাটাই দেইয়া না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়াত হাদিস শরীফ ফরিয়ার পরে কিছু বুজুর্গানে দিন সম্পর্কে অনরার হতা হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থরিয়ে না একদিনে হাঁদে। তো আল্লাহ হদে জিব্রাইল এখন যার রসুল কিল্লা হাঁদে সদ আল্লাহ রসুলের হাসে এসে আল্লাহ রসুল হদে আয় হাঁদি দিয়ে আল্লাহ আর উম্মতর ব্যাকুল বেশিরভাগ গুনাহগার আয় তাল্লাহ আল্লাহ রসুল আয় হাঁদি দি। তো যাইয়ে না আল্লাহর ভই ইয়া বার ইলাহি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁদে দিয়ে আল্লাহ যে উম্মত গুনাহগার উম্মত গুনাহগার হো। তো হদে যে আর নবীর হাসে য আর নবীরে যাই হবে তা আয় এতুর সত্তর হাজার উম্মত বিনা হিসাবে কোনো হিসাব নয় তারা হিসাব ছাড়াই তারা নাই ব্যস্ত ফাটাই দিই। আল্লাহ রসুলের আয়াতে জিব্রাইল আমিন ইয়ান হইল। জিব্রাইল আমিন হওয়ার পর আল্লাহ রসুল হদ সত্তর হাজার আর উম্মতের মধ্যে কিচ্ছু নয়, আর উম্মত হইতে কোটি কোটি। তাহলে বুঝা যাচ্ছে নবী তো আর গুনাহগার এটা যারা বই আছে ব্যাকুল সিন্ধে কামলিওয়ালা নবী গজ্জি
সুবহানাল্লাহ।
আবার ফাটাই আল্লাহর কাছে যা হতো সত্তর হাজার হতো আল্লাহ রসুল কিছু হইতো না। তো হতো তাহলে আর নবীরে হ সত্তর হাজার আল্লাহ সত্তর হাজার গুণ করি যত হইব গুণ উম্মত আর বিনা হিসাবে ফাটাই। আল্লাহ রসুলের কাছে আসি, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা হই হদে ইনো নইব আরো বেশ লাগে। সুবহানাল্লাহ। ইন হারাল্লাহ আর তা আল্লাহ রসুলের যাই যে আবার আল্লাহর হই আল্লাহ আন নবী সর তুলিলে তো হ আর নবীরে যাই হই আইয়ু যতক্ষণ পর্যন্ত আর নবী জান্নাত ঢুকাইতে হইব উম্মতরে এতক্ষণ ঢুকাইও, যেতে বন্ধ করতে হইব আই আল্লাহ এত দরজা বন্ধ করছি।
নারায়ে তাকবীর, রিসালাত, গাউসিয়া, সুন্নাত ওয়াল জামাত, মদিনা।
তইলে আর রসুল পাকে যেতে হই তইলে অনেক রসুলের এটা দেখুন দেখিও আসন না। তইলে আর নবী এত তো চিন্তা করি রই দে অমুক এতশো বছর পরও আর গোলাম আল্লাহ চিন্তা আই নবীটাই গরম করিব। চিন্তা করি ফরজাক আলহামদুলিল্লাহ। এবার তো লাইম হারা জান্নাত ঢুকি, তো জান্নাত ঢুকিব দে জুন আল্লাহ রসুলের শানে গুস্তাখি করে বেয়াদবি করে রুম ঢুকিব না, ঢুকিব তো হগুন জুন আল্লাহ রসুলের প্রেম হাসিল করে ফেললাই এই লেখানকার দরবার মজলিস আল্লাহ রসুলের প্রেম আয় বই থাকবো আল্লাহ রসুল উনুরে কবুল করিব। তো সাহাবায়ে কেরাম উগ্র হতে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তো এটুকুন উম্মতের কথা হই তো আমি সব রাজি যেতাম। আহা আল্লাহ রসুল হতে না আই জিয়ান জানি তোরা ন জানো। তাহলে আল্লাহ রসুল বেশ না জানে? জানে। আল্লাহ রসুল হতে যদি আই আল্লাহ আল্লাহ ওয়াদাবদ্ধ দিয়ে এত লক্ষ উম্মত আই জান্নাত প্রবেশ করছু, তাহলে আই আর বাইরে যদি হনো উম্মত ব্যস্ত যাইবার সময় লাস্ট টাইমে হয় ইয়া রাসূলুল্লাহ আই গুনাহগার আই গুনাহগার ইয়া রাসূলুল্লাহ আর বাঁচাইলাম, তাহলে তো আই বেহিসাবের বাইরে পড়ে গেলে আল্লাহ আল্লাহ ওয়াদা করলে আই বাঁচাইলে থাকতাম না। কিন্তু আল্লাহ আল্লাহ ওয়াদা লই দে যতক্ষণ পর্যন্ত সাইম আর উম্মত আর মহব্বত যদি অনুরাই এতক্ষণ ঢুকে থাকি। আল্লাহর হাসে ফরিয়াদ এটা আর গোলাম এড়ে জুন আছে, এই গোলামর লিস্টি যেন আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই লিস্টির মধ্যে তাহে যে লিস্টি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝন ফরিব আল্লাহ রসুল আর আল্লাহ যদি বারোশো চোদ্দশো বছর আগে এতাই চিন্তা করি তাহে তাহলে আর একাইয়া বই না আল্লাহ রসুলের মহব্বত করি না হইতাম।
বসে ফার গেল
জান যাইব গই বউ জিকে যাইব যক ফুয়া জিকে যাইব যক সমস্ত কিছু তুমি বেশি মহব্বত গরম করে দিবে আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
হায়াতুন নবী।
তাহলে এখন অনেক যে আই আল্লাহ রসুলের ন দেখি, আই এখন বিভিন্ন আলেম ওলামার ওয়াইজ নসিহত উনির, কিন্তু আই তো আল্লাহ রসুলের রাস্তা যাই বেলায় আল্লাহ রসুলের স্বপ্ন দেয় বেলায় আল্লাহ রসুলের আর দয়া করে দেখা দিবে রাস্তায় তো তোয়াই পাই হতা নয়।
এইবার আইউন এই রাস্তায় তোয়াই লইবেন লাগুনি জমানার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করি মেহেরবানি করি বেলায়েত শক্তি দিয়ে না বুজুর্গানে দিনলর দুনিয়ার মধ্যে ফাটায়। ওই বুজুর্গানে দিন রাত যায় ইবেরে দেহি বের এত্তেবা অনুসরণ, ইবেরে দেহি অনতে ইবাদতের হতা স্মরণ হইলে, ইবেরে দেহি আর রাসূল পাক সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ হইলে এইলে আল্লাহ ওয়ালা চাই জিউত অনার মন হারিব ইউত যাই বায়াত গ্রহণ করিব। এরপরে এইবা ওনারে তালিম দিব, ওনারে নামাজ পড়তে হইব, ওনারে ওজিফা আদায় করতে হইব, ওনারে বেশি বেশি দরুদ শরীফ পড়তে হইব। ফইতে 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 এন একখান অবস্থা হয়েছে বুধে অনে যদি শুইবার লাইজন দরুদ শরীফ নফরি অনর মনের মধ্যে অনরে প্রশ্ন করিব, তুই আজকে দরুদ শরীফ নফরিকে শুইতে লাগবে
সুবহানাল্লাহ,
কিয়া? হারবিবে আল্লাহ রসুলের নামই বে ডাকতে ডাকতে জপতে জপতে অন্তর মুখস্থ গিয়ে
সুবহানাল্লাহ।
এত দেখেন তো অনুভব না, শীত হলে শীত, আর তো ঠান্ডা লাগলে আমি উজু করি আর রসুল শানে আয় হতন যাই নামাজ বই দরুদ শরীফ এক হাজার বার একশো বার পঞ্চাশ বার যতক্ষণ আয় পারি আয় আদায় করতে থাকি। আদায় করতে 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 এর একখান অবস্থা অনর মধ্যে হইব যেতে কালাম ফরিব। কালাম মানে আর কিনা গে না তো রসুল আয় টান দিয়ে ওনারা ব্যাকুণ না ফিরতে লাগবে। তাহলে তার মানে যে ওনারার ভিতর প্রেম আল্লাহ রসুলের আছে, হয়তো প্রকাশ করি না হইতে লাগবে, আছে দিয়ে অনন্য বুঝতে লাগবে, অনুভব করি না হইতে লাগবে। তো এইসব বিষয়ে ওই আল্লাহ আল্লাহ যখন সোহবত ফরিয়ে না না আলোচনা করিবেন, এবার হইবেন আই এলে স্বপ্ন দেখি আই আল্লাহ রসুলের এলে ডাহিলে শুইতে গেলে না ডাহিলে একদিন আর তো অশান্তি লাগে। তোর বালা না খারাপ?
বালা।
অবশ্যই বালা। একদিন দেখবেন দে অনে ওজিফা শরীফ পড়তে পড়তে শুইউন, অনর ডাক যদি সোনার মদিনা পর্যন্ত পৌঁছিতে হয়, একদিন দেখবেন না সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতুন অনর স্বপ্ন যুগে বাংলাদেশে তো দেখা দিতে পারে। ইবে ওই নবী পৃথিবীর ওই মাথাত আশেকে রসুল বই তাইলে বাংলাদেশের এই হোনাত এটাও যদি কেউ বই তাহে আর নবীদের এ দুন হাজার হাজার উম্মতে মুহাম্মাদিরে একবার দেখা দিতে তারা দিবে এলে কামলিওয়ালা নবী। ইয়ার কোনো সন্দেহ আছে না? ইয়ার সন্দেহ তাইলে কিন্তু ঈমান নাই, লস হয়ে যাবে। এখন ওনারা হন অনারাতে যে আমল ব্যাকুনে যে যে দূর দুনিয়ার নামাজ সালাম ইবাদত বন্দেগি ব্যক্তি গরম, তাহলে মনে করুন অনর আর যে যোগ্যতা আছে নবীর দয়া ছাড়া নবীর সাফায়াত ছাড়া অনেকে মনে করেন যে অনর মুখিয়ান আল্লাহ পাক করে দেখালে ব্যস্ত যাইবার মতো কি ওর অবস্থা আছে?
নাই। আর শুধুমাত্র একখানে ওয়াস্তায় বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যাকিন বক্তব্য নিবেন, ব্যাকিন উনিবেন। যদি গোস্তাগে রসুল রসুলের শানে বিয়াদফিও অনতে এলম হমা তেলম হমায় হতা হইতে পারে, আস্তে করে তুলুড়ি সরি যাবেন, হেকমত করি মারামারিরও দরকার নাই। তোমার গায়ে তুই বালাতা হ, আর গায়ে আয় বালাতা, আর গায়ে আয় বালাতাই মানে আর নবীর মহব্বত আয় অন্তরত রাহিয়ে নাই বালাতাই। যেন দিল্লির হযরত নিজামুদ্দিন মাহবুব ইলাহি, যারা দিল্লি আজমির শরীফ গিয়ে দিল্লি গিয়ে আউলিয়া কেরাম জিয়ারত করছি তারা দেখি নিজামুদ্দিন মাহবুব ইলাহি এক একখান মকামের মধ্যে যাই পড়ছে। ইবের যে কোন একখান জায়গায় আমি বুঝতেন না ওনারা লম্বা কথা। নিজামুদ্দিন মাহবুব পাক ওইবার বড় যাই না পারে যে কোন একখান হারবে। ইবের রুমের ভিতর দরজা বাঁধি কিন্তু আল্লাহ রসুলের তো মকবুল বন্দা। ইবে হানতে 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 দিনও হানতে রাতিও হানতে হানা নাই ফিনা নাই, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ হয়ে হানতেই আছে। তো একদিন স্বপ্ন দেখে দে মদিনাতুল মুনাওয়ারাতুন আর রাসূল পাক সশরীর মোবারক আয় হদ্দে নিজামুদ্দিন তুই ন হাইন্দু।
সুবহানাল্লাহ।
নিজামুদ্দিন মাহবুব ইলাহি হদ্দে ইয়া রাসূলুল্লাহ অনেক হদ্দে নিজামুদ্দিন তোমার সবুর ফানি যদিও মদিনাতুল মুনাওয়ারাত আর আছে লক্ষ লক্ষ উম্মত যায় জিয়ারত করে, কিন্তু তোমার সবুর ফানি আয় রসুল বরদাস্ত করি না পারি মদিনাতুল দিল্লির জমিনে তাই তোমার সাহেব। আর দাদা কেন হতা হইতো, आशिकों का क्या मजा है माशुकों से पूछियो, माशुकों का क्या मजा है बुलबुली से पूछियो। তো জিবে মহব্বত গরিব, জিবে ডাহিত জানিব, এখন ফোয়া জিবা হান্দিব মা দুধ নদিব, যদি ফোয়াইবে বিস্কুট উল্লাই বাতলা হান্দে মা নদিব, তারা তো হান্দির জানান ফরিব, হান্দির জানানো ফরিব। হান্দির জানিলে না সোনার মদিনাওয়ালা তো সাইর আর উম্মত হুন্ন হান্দের হুন্ন হান্দের বেশি আর জফের মনের মধ্যে শান্তি নাই, ইবের আল্লাহ রসুল দয়া করিব। এই রাস্তায় বেশি শিখিবার লাই বলি অনন্ত অবশ্যই বুজুর্গান দিন সোহবত জম করিব। বহুত জন হব বুজুর্গান দিন হ্যাঁ ইয়ের মনত রাখবেন, আলেম ওলামা দ্বারা মুসলিম ন মুসলমান দিন ইসলাম বেশি ন বাড়ে, বুজুর্গানে দিনের মাধ্যমে কিন্তু দিন ইসলাম বেশি প্রচার হয়।
সুবহানাল্লাহ।
যেন বাংলাদেশ ইসলাম প্রচার করছে যে বাবা শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি রহমতুল্লাহ, ঠিক না? ভারত উপমহাদেশত গেছিল হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সুম্মা আজমিরি রহমতুল্লাহ।
জিবেরাত নব্বই লক্ষ মুসলমান ঈমান আনি। সুবহানাল্লাহ। পাকিস্তানের জন হযরত দাতা গঞ্জে বখশ হুজবেরি রহমাতুল্লাহ আলাইহি ইবের মাধ্যমে লক্ষ লক্ষ ঈমান আনি। তৈলে তার দিনের খেদমত করছি না না বাটফারি করছি? দিনের খেদমত করছি। তো দিনই হার ইবে তো আল্লাহ এবং আল্লাহ রসুল। ইতার সব সময় একটা জিনিস আছে, যত কিছু হইব আল্লাহর রসুল নিসবতে আল্লাহ রসুল খুশি তাইব, আল্লাহ খুশি তাইব, আমি গরম করিব। এখন আল্লাহ রসুল বেরাজও দিলে হনা হাম গরম যাইব না না যাইব। এখন মনে করো আর যদি এখন হই ব্যাকুণ মরে গেলে ব্যস্ত মতো হয়, ব্যস্ত যাইতে নচায় জবাব নেবে চাই। তো ব্যাকুণ ব্যস্ত যাইবে রাজি আছে, তো ব্যস্ত যাইবার আগে ফইলে সত্যই কি মরি গেলে না ব্যস্ত হইব নাকি দুনিয়াতে হইব? তাহলে এখন কি হলো যদি মরতে হয় মরিব না? না। কিয়া বাইস্তু চাই ব্যাকুলে ফরে যায় হতে ব্যস্ত লইব ন, ব্যস্তর আশা নকরিবেন। আশা উইয়েন কর যে I N ভাবে আল্লাহ আল্লাহ রসুলের রাজি করি জিয়ানোর দ্বারা ব্যস্ত আর হাসে দূরিয়ে আইব। ব্যস্ত ইয়েন এত পারাপারি করিবেন কি আছে? মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আর রসুলের রওজা পাকের ডাকদি রিয়াজুল জান্নাহ আছে। ইয়ে নইতে আল্লাহ রসুল হদ্দিন হইতে জান্নাতের একটা টুকরা অংশ, এটা নামাজ পড়লে জান্নাতের নামাজ পড়ার সমান। তো আর তো দুনিয়াতেই জান্নাত দিয়ে ফেলাই। সুবহানাল্লাহ। তো জান্নাতের আশা ন, আল্লাহ রসুলের মহব্বত করলে হয়তো তকদির যদি আল্লাহ দয়া করি চাই আর নবী যে জান্নাত তাইব আর ওই জান্নাত তাইব। সুবহানাল্লাহ। তাহলে নবী তাহে দেই জান্নাত উত্তম না নবী ন তাহে দিয়ে উত্তম? যারা মানুষ আছে হাইলে এবাদত দিয়ে না জান্নাত লইতে চাই, তারা হদ একখান ঢুকিতে লই। আর ইয়ে নচাই ইয়া রাসূলুল্লাহ, আর ইয়েন চাই জেডে অনে আরা, জেডে অনে নাই আর আরা নাই, অনে জিও তিও আরা। তাহলে মনে রাখুন করিব আল্লাহ রসুলের ব্যাপারে কোন ধরনের কিছু গুস্তাগি, বেয়াদফি, শানে আজে বাজে হতা, মন্দ হতা ইনতু ফানা চাইবেন। আল্লাহ পাকের কাছে বেশি বেশি ফরিয়াদ করিবেন দে। আর আর ভিতর যারা এটা ভবিষ্যতে আছে অলাদ পর্যন্ত আল্লাহ পাক ব্যাকুণের নিয়ামত দিব, ইতারাও যেন আর নবীর গুস্তাগির মধ্যে নডুকে ইয়েন আল্লাহর কাছে বেশি বেশি ফরিয়াদ করিবে। কারণ একবার যদি আল্লাহর নবী নারাজ হয়ে যায় গই তাহলে আর ইহকাল পরকাল অনর কোনো কিছুই নাই।
যেন বাস সিগন্যাল বাড়িয়া দরবার শরীফ জন যারা কুলুর ফাতিহা দেখুন, সকালে কুলুর ফাতিহা যারা ভাই হল যারা তুল জন ওনারা যারা নজনই তারাও যাইবেন চাইবেন। যেতেন হাতে রসুল পরে আর বাজি মাঝে মাঝে আল্লাহু আকবার হয়ে শিক্ষা মারে, ইয়ে একটা জজবা হাম করে দে, মহব্বত হাম করে দে।
মারে।
যদি অনরে কেউ গাইল দেয় অনেক সবুরে রাগাই নচাই কিয়া ইয়ে মন্দ হতা হইতে রাগাই গিয়ে দে, ইয়ে তো হইতে খারাপ হাম। নেখাম হইতে আল্লাহ রসুলের শানে যেতে পড়িব এত দেবেন দিবের ভিতরে ইবের ভিতরে বেনাই আল্লাহ রসুল দেবেন তো সোনার মদিনায় সবুরের বার এত দেবেন দিবে শরীরের পশম দিয়ে যায়, শরীরের ক্যাশ কেডা মারি উঠে কিয়া ওই আল্লাহ রসুলের নামিয়ে যখন শায়ের এত মধুর ভাবে ভাবে লয়, প্রেমিকর হাসে বেশি বেশি শান্তি লাগে।
সুবহানাল্লাহ।
এত যাই প্রেমিক ইবে বেহুদি এক হাত ইবের ভিতর আল্লাহ পয়দা করি।
সুবহানাল্লাহ।
তোলে মনে রাখুন পরিবর্তে প্রেমী এন একখান জিনিস জিয়ান আল্লাহ রসুল শান হাসিল করলে আউলিয়া কেরামের মাধ্যমে আল্লাহ পাক ইয়ান কবুল করলে আল্লাহ চাইলে বেড়া আল্লাহর ওলি হিসাবে কবুল করিতে পারে।
সুবহানাল্লাহ।
ওলি অনিয়ন বহুত বড় রহস্য, কিন্তু আউলিয়া কেরামের মানি মহব্বত করি আল্লাহর রসুলের রাস্তা জিবে আল্লাহ কোরআন থই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইবের মধ্যে দায়েম কায়েম তাই বেলায় বেশি চেষ্টা করুন করিবে। আরা যে নবীর শানে কিছু আদবর হতা হয়ে অনরারে আল্লাহ রসুল সাহাবি আল্লাহ রসুল ফুসগরত দে, আচ্ছা বয়সে আই বড় নাকি অনে বড়? সাহাবি কিন্তু বয়সে বড়। ইবা হতে ইয়া রাসূলুল্লাহ ন আদব হইলে জিনিস আমি বুঝাইতে আমারে হতে ইয়া রাসূলুল্লাহ অনে বিয়া কিনে দি বড়ই বড়, আয় হাইলে একখানা আগে দাড়ি ফাঁকি দিয়ে দে। আল্লাহ রসুল শানে ইয়ের পর্যন্ত হতে আয় বয়সে বড় হইলে আল্লাহ রসুলের তাজিম করলে উগ্র সাহাবিল্লাহ হতা হইতে।
সুবহানাল্লাহ।
দুনিয়ার সাধারণ হন মানুষের যদি কেউ মানুষ রক্ত হাইয়েন হালাল না হারাম?
হারাম।
হারাম। হারাম ন? হারাম। আল্লাহ রসুল যাতে দ্বন্দ্ব মুবারক শহীদ হই রক্ত ফরের আল্লাহ রসুল রক্ত মুবারক সাহাবায়ে কেরাম জিব্বে দিয়ে শুনে হাই ফেলে গি এত তো ইয়ান হারাম ন, এত ইয়ান মহব্বত।
মোহাব্বত।
আল্লাহ রসুলের রক্ত মুবারক করে জমিন ফইতো ন দেয়। সাহাবায়ে কেরাম হদ দেইলে কেন আর নবীর রক্ত নিচে পড়িব আরা থাকতে মহব্বত হইলে।
তো সাহাবায়ে কেরাম দে আল্লাহ রাসূলুল্লাহ জান দইয়ে যেন আরা তো এখন কেউ একটা ভুল করলে এনে ডাহিল ফতোয়া গতিবে কাফের, এই বে বেঈমান, ইবে মুনাফিক ফতোয়া না লাগায়। আল্লাহ রসুলের দরবারত আল্লাহ রসুলের উগ্র সাহাবী অজর মধ্যে যে হন একটা ভুল করছি ভুল করছি আর আর বাকি সাহাবী হলো হদ্দে তোমার আল্লাহ লানত ফরক, তোমার আল্লাহ লানত ফরক। আল্লাহ রসুল হুজরা শরীফ তো বাইরে, হুজরা শরীফ মানে হুজুরের রুম তো বাইরে, বাইরে হদ্দে তোমার এবারে বইতে গেলে লাগবো হদে ইয়া রাসূলুল্লাহ গুনাহ করছে, ইল্লা কবিরা গুনাহ করছে, হদ্দে খবরদার ইবারে তোমারা গাইল না দিবে, লানত না দিবে, কারণ ইবে আই এবং আর আল্লাহরে জানতো বেশি ভালোবাসে। তাহলে বোঝা যাচ্ছে যদিও গুনাহ করছুন, গুনাহ কি অনেক ইচ্ছে ইচ্ছে করে করে না, ওই জাগি বহু সময় বহু সময় আবার কেউ ইচ্ছে করে করে, ইচ্ছে করে গুনাহ করলেও আর আল্লাহ তো আর রসুল পাকে মাপ লয় দিতে পারি। এটা বলে হদ্দে আই এবং আর আল্লাহরে আর রসুল রসুল এবং আল্লাহরে জানতো বেশি ভালোবাসে, যার কারণে যায় তোমার এবার লানত দিবে। দলিবের মকাম স্তর হদ্দুর আল্লাহ রসুলের শানে সাহাবায়ে কেরাম উচ্চ আওয়াজে হতা হন পর্যন্ত আল্লাহ যখন কোরআনের আয়াত অবতীর্ণ করছি, সাহাবী উগ্র আছেন যে বহুত মানুষ আছে, আর আর ভাই বেড়ার গলার আওয়াজ একখানা বড় হইলে আছে আছে।
বহুত আছে
তুই বে যেতে কোরআনের আয়াত অবতীর্ণ হইবে আল্লাহ রসুলের দরবার তার ডরে নয় কিয়া ইবে যে ঘর বই রই আল্লাহ রসুল হতা সাহাবী বে হড়ে হদ্দে আল্লাহ রসুল যায় হদ্দে ইবে ঘরত যাই ইবে খবর ল, ঘরত যাই দেখতে ইবে হাঁদে হত অনা হাইনতে গেলে কোনো অনলে আল্লাহ রসুল অনার হতা ফুস করে ইবে হদ্দে আল্লাহ তো কোরআনের আয়াত অবতীর্ণ করছি আল্লাহ রসুলের দরবারত উচ্চস্বরে হতা হন না না আল্লাহ পছন্দ না করে। তাহলে আর গলার আওয়াজ তো এনেই বড়, তাই যদি কোনো হতা হইলে আল্লাহ যদি হদে আর রসুলের শানে বেয়াদবি হাত তো ব্যাকিন শেষ।
শেষ।
সাহাবায়ে কেরাম জিগারে ফাটাই ইবা আর রসুলের হাসায় হই ইয়া রাসূলুল্লাহ, ইবে তো ইল্লা ঘটনার কারণে ডরে অনর মহব্বতে অনর আদবে ইয়া রাসূলুল্লাহ কে নয়। আল্লাহ রসুল হদে মদিনাবাসীর মধ্যে এখনই এলান করি তো ইবেরে দুনিয়াতে তাই জান্নাত সার্টিফিকেট দিয়েছে। তাহলে আর রসুল দুনিয়ার জান্নাত দিচ্ছে না? জান্নাত কিন্তু আর রসুলের কদমের খেলা হন ই কি বুঝাই তো চাই তারা জান্নাত যারে দিয়ে তারে ফাইগি আল্লাহ রসুল হদিবের ডাইয়ানো আল্লাহ রসুল খুশি হয়ে নিবে আর বেশি দোয়া করছে।
তাহলে দুনিয়ার মধ্যে সার্টিফিকেট দিয়ে দিবে হন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী।
জিবে চাইলে আল্লাহরে জেললে মহব্বত করে হবো, ও বারে লাহি আর এই উম্মত তো দয়া করে ফার করে তো আল্লাহ নরাই ফেলাই দিব না। নবীর তো ইবাদত আল্লাহ আল্লাহ বেশ করছে, আর কেউ আছে না জীবনত হইব না?
নাই।
আবু বকর সিদ্দিকের তো বেশি হইব না?
না।
সাহাবায়ে কেরামের তো বেশি হইব না?
না।
নয়। আল্লাহর হাসে ফরিয়াদ আর রসুল জিয়ে নাই করে, আল্লাহ পাক ইয়ান দয়া করে কবুল করে। কারণ আর রসুল ইবের আল্লাহ ইলে মহব্বত করছি দে, যেন হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, ব্যাকুন অজ্ঞ ঈশ্বর, অজ্ঞ প্রভু, অজ্ঞ আল্লাহ ব্যাকুন মানে। যদি আল্লাহর রসুলের ন মানে এতক্ষণ পূর্ণ ইমানদার তাহলে বোঝা যাচ্ছে ইমান মানে হইতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ওনারা হইতে বেশি বেশি বুজুর্গানে দ্বীন চর্চা করিবেন, যাইবেন আইবেন।
পাঁচ আর তো।
নারে তাকবীর, নারে।